ছুয়াগিলাকে নতুন ছুয়াগিলা আমার শিখাই দেবে তবে না, তাহলে এটা তো সিরাই যেতে দুনিয়ালে।
করম পুজো উপলক্ষ্যে রাজ্যের কুড়মালি ভাষায় প্রথম PHD অর্জনকারী ডক্টর পুলকেশ্বর মাহাতো জেলাবাসীর জন্য নিজ কণ্ঠে একটি লোকগীত গেয়ে শোনালেন। শুনুন পুলকেশ্বর বাবুর কণ্ঠে সেই গান।
আমাদের যে কুড়মালি সংস্কৃতির মুখ্য বা প্রমুখ উৎসব যেটাকে আমরা বলি করম পরব, তো সেই করম পরব নিয়ে আপনি যখন বলছেন তো সিজন অনুসারে করম পরবের গানা মানে গীতটা গাওয়াটাই ভালো হবে। তো আমাদের যে লোক সাহিত্য আছে কুড়মালিতে, সেই লোকসাহিত্যে করম পরব নিয়ে হাজার রকমের গীত বা গান আছে। তার মধ্যে একটি গান আমি আপনার কাছে বা আপনার সাথে উপবেশন করছি। হয়তো এই গানের মাধ্যমে ভুল ত্রুটি হতে পারে। তো যাই হোক, আমি সুর সর তো ঠিক নাই, তবে লেখালেখি আমার প্রচণ্ড নেশা আছে, পেশা তো নয় তবে নেশা আছে। তো যাই হোক, আমি সেই গানটি আপনাদের সামনে উপস্থাপন করছি। জোহার, নমস্কার। তো এই গানটি হলো আপনার মানে আমাদের সামাজিক পরিবেশে যে বাড়িতে বিভিন্ন রকম সব মানুষ থাকে, তো এখানে বৌদি আর দেওরের মধ্যে যে করম পরবের নিয়ে যে একটা টান বা কি আবেগ আমাদের বাড়িতে হয়, মা বোন মানে আমাদের পরিবারে, সেই আবেগ এই গানটার মাধ্যমে ফুটে উঠেছে। তো তারই সেই গানটি আপনি আমি আপনাদের কাছে উপস্থাপন করছি। হা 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 কাকর কাঁধে হরদির আঙ্গল গামছারে, হরদির আঙ্গল গামছারে, এ ভাই কাকর আহা কাকর মাথে বোরা ফুলা দেহিরে চমকি গেলা, এগো কাকর মাথে বোরা ফুলা দেহিরে চমকি গেলা, দেউরা কেরি কাঁধে হরদির আঙ্গল গামছারে, হরদির আঙ্গল গামছারে, এ ভাই বৌজি কর মাথে, এগো ভৌজি কর মাথে বোরা ফুলা দেহিরে গমকি গেলা, এগো ভৌজি কর মাথে বোরা ফুলা খোপোয়া গমকি গেলা। জোহার।
সেই গান ভালো লাগলে অবশ্যই লাইক, Follow ও Subscribe করে পাশে থাকার আবেদন রইল।